সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার। আজকে কিন্তু এসেছি সেই চিরচেনা মুখ আনোয়ার ভাইয়ের খামারে। মূলত এটা অনিক ডেয়ারি ফার্ম। এই অনিক ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, চৌবাড়িয়া হারুপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার হলেই কিন্তু এই অনিক ডেয়ারি ফার্ম, অর্থাৎ আনোয়ার ভাইয়ের খামার। এই খামারে কিন্তু সবসময় এক দেড়শো থেকে গাভী সবসময় এই খামারে থাকে। মূলত এটা বিক্রয় কেন্দ্র এবং এই খামারে উনি যে গাভীগুলো সংগ্রহ করে, এই গাভীগুলো কিন্তু একবারেই প্রান্তিক খামারি যারা, প্রান্তিক খামারিদের কাছ থেকে নিয়ে চলে আসে এই গাভীগুলা। তো আজকে কিন্তু দুইটা গাভী দেখাবো। দুইটা গাভী নিয়ে একবারে রেডি প্রেগনেন্ট। আনোয়ার ভাই আমাদের সাথে আছে, এই খামারের যে মালিক, অনিক ডেয়ারি ফার্মের মালিক আমাদের সাথে আছে। জাতমান দাম দর নিয়ে কথা হবে, বিস্তারিত জানবেন এই প্রতিবেদনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
বেচা কেনার খবর কি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সব মিলিয়ে ভালো আছি
বর্তমানে খামারে তো যতদূর চোখ যাচ্ছে শুধু আপনার খামারে শুধু গাভী দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভাই, সবসময় ভরপুর থাকে আলহামদুলিল্লাহ, ভালো বেচা কেনাও আছে।
কতগুলো আছে বর্তমানে গাভী আপনার খামারে?
এখন গাভী সত্তর প্লাস হবে সব মিলিয়ে।
সত্তর প্লাস হবে, তাই না? একবারে মাথা মাথা ক্লিয়ারই দেখা যাচ্ছে। তাছাড়া এই পাশেও তো কিছু গাভী আছে দেখতেছি, সবই আপনার।
হ্যাঁ ও পাশে, হ্যাঁ
তো আজকে অল্প কথাই সেরে দেই, কথা না বাড়িয়ে। প্রথমেই সিরিয়ালে যে গাভীটি দেখাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই?
এটা অরিজিনাল জার্সি ভাই।
জার্সি কালার তো সেই বিস্কুট কালার।
হ্যাঁ অরিজিনাল যে বিস্কুট কালার সেটাই।
যাক আলহামদুলিল্লাহ। এটা কয় জাতের গাভী ভাই?
এরা চার দাঁতের গাভীর সেকেন্ড বাচ্চা দিবে, সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে। কতদিন আছে প্রেগনেন্ট এটা?
এটা মোটামুটি পঁচিশ দিনের মতো সময় আছে, পঁচিশ দিন।
এখনো সময় আছে পঁচিশ দিন। তার মানে এখনো পালানের কিচ্ছু হয় নাই, এখনো বহুত জায়গা আছে এবং সময়ও আছে, বহুত জায়গা।
না না না, এখন বহুত জায়গা আছে। হ্যাঁ অনেক জায়গা আছে।
এই যে দেখাই তো যাচ্ছে যে অনেক জায়গা রয়েছে। তো প্রথম বিয়ানে কতটুকু দুধ পাইছিল ভাইরা?
সতেরো কেজি পর্যন্ত দুধ ছিল,
সতেরো কেজি প্রথম বিয়ানে চাইছিল। তাহলে তো এই বিয়ানে একটু বেশি পাওয়া যাবে না?
বেশি হবে। হ্যাঁ
যাক, তাহলে তো ভালো লাগতো। আর গাভীর যে কান, মূলত দর্শকরা দেখবে যে কান, জার্সি গাভীর যে কান দেখবে, সেই কান এবং চোখ দেখলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কি ধরনের গাভী।
জি
দর্শকরা যদি এই ধরনের গাভী পালে খামারে তাদের কি কি লাভ হবে কি লসের সম্মুখীন হবে?
অবশ্যই এসব গরুগুলো সর্বোচ্চ পাইলে শান্তি পাবে। জার্সি হলো বাংলাদেশের আবহাওয়ার সাথে একটা পারফেক্ট গরু, এবং হ্যাঁ খাওয়া দাওয়ার দিক দিয়ে খুবই ভালো সর্বোচ্চ জার্সি গরুগুলো।
পারফেক্ট গরু। তো এই যে গাভীটি দেখাচ্ছেন আজকে দর্শকদের, দাম দরের দিক দিয়ে কি ধরনের দাম রাখতে পারবেন এই গরুর?
এটার দাম চাইলে তো হলো দুই পঞ্চাশ, দুই পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। একটু সুযোগ সুবিধা নাই?
হ্যাঁ যত সময় একটু কম বেশ করা যাবে।
যত সামান্য, নতুন বছর উপলক্ষে একটু যত সামান্য একটু বেশি সামান্য দিয়ে দেন, একটু বেশি ছাড় দিয়ে দেন দর্শকদের।
অবশ্যই অবশ্যই ভালো জিনিস হবে, জিনিসের ছাড় দিয়ে দেওয়া যাবে, কারণ আমাদের সময় হ্যাঁ দুই সপ্তাহের উপরে।
দুইশো পঞ্চাশ, এখনো সময় আছে দুই সপ্তাহের উপরে। আচ্ছা ঠিক আছে, চলে গেলাম দ্বিতীয় গাভীতে।
হ্যাঁ
দ্বিতীয় গাভীটি কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও তো প্রেগনেন্ট তাই না?
হ্যাঁ এটা প্রেগনেন্ট, এটা মানুষ যে অনেকে রানী বলবি, অনেকজন রানী শঙ্কর বলবি, আসলে তো জাতের শেষ নাই। এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম। কয় জাতের গাভী এটা?
এটা চার দাঁতের গাভী।
চার জাতের গাভী।
হ্যাঁ এটা সেকেন্ড সেকেন্ড টাইম।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি
প্রথম বিয়ানে কতটুকু দুধ হয়েছে?
এগুলোটা পনেরো প্লাস ছিল প্রথম দিনে দুধের রেকর্ড।
যাক আলহামদুলিল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে এটার দাম কত রাখবেন?
ওটার দাম চাওয়া দুই লক্ষ এক লক্ষ পঁচানব্বই পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই, বুঝলেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে, এই যে মোবাইল নাম্বার দেওয়া থাকলো স্ক্রিনে, এই নাম্বারে কিন্তু আপনার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ নিবে। ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।